দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান দেশের সীমানা ছাড়িয়ে ওপার বাংলাতেও কাজ করে যাচ্ছেন সমান তালে। কাজ করেছেন বলিউডের সিনেমাতেও। আজ ১ জুলাই অভিনেত্রীর জন্মদিন, আর এদিনেই ভক্তদের চমক দিলেন জয়া আহসান। আজ সোমবার তিনি প্রকাশ করেছেন নতুন সিনেমা ওসিডির এক ঝলক। সামাজিক মাধ্যমে শেয়ার করা টিজারের ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, চাঁদের কলঙ্ক কি পরিষ্কার হয়? জীবনের কলঙ্ক, সমাজের কলঙ্ক। উত্তর নিয়ে আসছে ওসিডি, এবার প্রাণপণে সরাবে জঞ্জাল। এই সিনেমার পরিচালক সৌকর্য ঘোষাল। সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন জয়া। তার চরিত্রের নাম শ্বেতা। সৌকর্য ঘোষালের পরিচালনায় এর আগেও ভূতপরী সিনেমাতে অভিনয় করেছেন জয়া। জানা যায়, করোনাকালে লকডাউনের মধ্যে এই সিনেমার গল্পটি মাথায় আসে পরিচালকের। ওসিডি অর্থ অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। এই সমস্যায় শ্বেতা ভুগছেন কিনা সেই দ্বন্দ্বের মধ্যে দিয়েই এগিয়ে যাবে শ্বেতার চরিত্র। এটি মূলত একটি সাইকোলজিক্যাল ড্রামা। ১২৬ মিনিটের ওসিডিতে আরও অভিনয় করেছেন কৌশিক সেন, ফজলুর রহমান বাবু, কনীনিকা বন্দ্যোপাধ্যায়, শ্রেয়া ভট্টাচার্য সহ অনেকে। সিনেমাটি প্রযোজনা করেছেন পূজা চট্টোপাধ্যায়। সঙ্গীত পরিচালনায় আছেন মেঘ বন্দ্যোপাধ্যায়।